আমাদের সকল ক্ষেত্রে পরিবর্তন আনতে হবে। শুধুমাত্র প্রশাসনের কথা বললে হবে না। নির্বাচন শুধু প্রশাসনের বিষয় না, নির্বাচন শুধু ভোট প্রার্থীর বিষয় না, নির্বাচন শুধু ভোটারের বিষয় না, নির্বাচন এই সমাজের, এই জাতির, এই জনপদের বিষয়। আজকে যারা 30 বছর বয়সী পর্যন্ত মানুষ আছে আমাদের দেশে, তারা নির্বাচন কি সেটা দেখতে পায়নি। নির্বাচন এটা আনন্দের বিষয় হতে পারে, এটা উৎসবের বিষয় হতে পারে, প্রতিযোগিতার বিষয় হতে পারে, একজনের জয় একজনের পরাজয় এবং এই দুইজনেরই সেটা গ্রহণ করার বিষয় হতে পারে। এটা ভুলে গেছে, এটা ছোটরা দেখতে পায়নি আর বড়রা ভুলে যেতে বসেছে। ভোট এমন একটি প্রক্রিয়া যেখানে ভোট প্রার্থী এবং ভোটাররাই শুধু কাজ করবে, যে যিনি পরাজিত এবং যিনি বিজয়ী ভোট কেন্দ্র থেকে অথবা ভোটের যেখানে ফলাফল ঘোষণা হয় সেখান থেকে একসাথে ফিরে যাচ্ছেন, একসাথে কথা বলতে বলতে যাচ্ছেন। একজনের হয়তো আনন্দ, আরেকজনের হয়তো বিষাদ, কিন্তু একসাথে তো যাচ্ছেন। আমাদের সকল ক্ষেত্রে পরিবর্তন আনতে হবে। শুধুমাত্র প্রশাসনের কথা বললে হবে না, যেটা ঢাকা বিভাগের কমিশনার সাহেব একটু আগে আমাদের সকলকে মনে করিয়ে দিয়েছেন। আমি আশা করব যে দেশের, সমাজের এবং বিশেষ করে আমরা যারা আপার এশেলনের মানুষ আছি, আমাদের সকলের মধ্যে এই ভাবনাটা যেন আসে যে নির্বাচন শুধু প্রশাসনের বিষয় না, নির্বাচন শুধু ভোট প্রার্থীর বিষয় না, নির্বাচন শুধু ভোটারের বিষয় না, নির্বাচন এই সমাজের, এই জাতির, এই জনপদের বিষয়। বাংলাদেশের এই মুহূর্তের প্রশাসন যে অনেক রকম চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে, তারপরেও তারা আত্মপ্রত্যয়ী যে তারা একটি সুন্দর নির্বাচন এই জাতিকে আবার উপহার দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।